আজকের আকর্ষণীয় প্রশ্ন, মানুষের শরীরে কত শতাংশ জলের অভাব হলে মানুষের মৃত্যু হয়? শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? শ্যাম্পু করার পর কি দিলে চুল সিল্কি হয়? কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? একটি মশা মারার কয়েল কয়টি সিগারেট খাওয়ার সমান ক্ষতি করে? ব্রেকফাস্টে স্যান্ডউইচ খেলে শরীরে কি ক্ষতি হয়? এরকমই সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে কত শতাংশ জলের অভাব হলে মানুষের মৃত্যু হয়? দশ শতাংশ, কুড়ি শতাংশ, তিরিশ শতাংশ নাকি চল্লিশ শতাংশ? সঠিক উত্তর হবে দশ শতাংশ। আমাদের শরীর সত্তর শতাংশ জল দিয়ে তৈরি, তার মধ্যে দশ শতাংশ জলের অভাব হলেই মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? চোখ, নাক, জিভ নাকি হাতের তালু? সঠিক উত্তর হল জিভ। পরের প্রশ্ন, ডলফিন কিক কোন খেলার সাথে যুক্ত? কবাডি, ফুটবল, সাঁতার নাকি হকি? সঠিক উত্তর হবে সাঁতার। পরের প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প আসার আগে সবার প্রথম জানতে পারে? বিড়াল, মাছ, পায়রা নাকি কুকুর? সঠিক উত্তর হল মাছ। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, শ্যাম্পু করার পর কি দিলে চুল সিল্কি হয়? লেবু, জিরার জল, অ্যালোভেরা নাকি গোলাপ জল? সঠিক উত্তর হবে অ্যালোভেরা। অ্যালোভেরা চুলে পুষ্টির যোগান দেয় আর চুলকে ঘন, লম্বা আর জেল্লাদার করতে সাহায্য করে। এছাড়া অ্যালোভেরায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম, যা আপনার স্ক্যাল্পের ড্যামেজকে সারিয়ে তুলতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? বিড়াল, কুকুর, পিঁপড়ে নাকি মৌমাছি?
সঠিক উত্তর হল পিঁপড়ে। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? কাঁঠাল বীজ, তেঁতুল বীজ, কুমড়ো বীজ নাকি করলা বীজ? সঠিক উত্তর হল কুমড়ো বীজ। কুমড়োর বীজে জিঙ্ক উপলব্ধ থাকে, যা থেকে পুরুষরা উপকৃত হতে পারেন। শুক্রাণুর গুণমান হ্রাস, এমনকি পুরুষদের বন্ধ্যাত্বের পেছনে শরীরে জিঙ্কের পরিমাণ হ্রাস দায়ী হতে পারে। তার পাশাপাশি কুমড়োর বীজ পুরুষদের যৌন স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, একটি মশা মারার কয়েল কয়টি সিগারেট খাওয়ার সমান ক্ষতি করে? পঞ্চাশটি, পঁচাত্তরটি, একশোটি নাকি একশো পঞ্চাশটি? সঠিক উত্তর হল একশোটি। পরের প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? Vitamin B, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, ভারতে কমলালেবুর শহর কাকে বলা হয়? সুরাট, জয়পুর, নাগপুর নাকি দার্জিলিংকে? সঠিক উত্তর হবে নাগপুর। আজকের শেষ প্রশ্ন, ব্রেকফাস্টে স্যান্ডউইচ খেলে শরীরে কি ক্ষতি হয়? উত্তর, স্যান্ডউইচ অসম্পৃক্ত চর্বি বা ট্রান্স ফ্যাট সমৃদ্ধ। এ ধরনের চর্বি রক্তে কোলেস্ট্রল বাড়িয়ে দিয়ে ধমনীতে ব্লক সৃষ্টি করে। পাশাপাশি উচ্চমাত্রার লবণ, টেস্টিং সল্ট থাকায় স্যান্ডউইচ উচ্চ রক্তচাপ এবং ক্যান্সারের ঝুঁকি তৈরি করে ও লিভারের চরম ক্ষতি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।